প্রোগ্রামের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট চাঁদপুরের বটবৃক্ষ বলা যায় যারা ইতিমধ্যে ছিলেন এবং চলে গেছেন। বটবৃক্ষ এই কারণে বলছি আমি, চাঁদপুর মেডিকেল কলেজ প্রতিষ্ঠা লগ্ন থেকে অনেক সীমাবদ্ধতার মধ্যে ছিল। এই সীমাবদ্ধতা কাটানোর জন্য সরকারি সাহায্যের পাশাপাশি বিভিন্ন সামাজিক, রাজনৈতিক এবং ব্যক্তিগত পর্যায় থেকে আমরা যে সকল সাপোর্ট পেয়েছি, যেহেতু আমি দীর্ঘ তিন চার সাড়ে তিন বছর এই কলেজে আছি, আমি যা দেখেছি যে স্থানীয় জনসাধারণ থেকে শুরু করে মাননীয় মন্ত্রী মহোদয় যার বক্তব্য ইতিমধ্যে আপনারা শুনেছেন, সবাই এই কলেজের অগ্রযাত্রার জন্য, এই কলেজের বিভিন্ন সমস্যা বিভিন্ন পর্যায় থেকে যতটুকু সম্ভব সমাধান করার জন্য আমাদের পাশে ছিলেন এবং পাশে ছিলেন বলেই এই কলেজের ছাত্র সংখ্যা পঞ্চাশ জন থেকে বাড়িয়ে পঁচাত্তর জনে উন্নীত হয়েছে। এটা কিন্তু সবারই কৃতিত্ব, আমাদের শিক্ষক মহোদয় থেকে শুরু করে স্থানীয় যারা শিক্ষানুরাগী জনগণ আছেন, রাজনৈতিক ব্যক্তিবর্গ আছেন, সবার সহযোগিতার কারণেই আমার মনে হয় যে অনেক সীমাবদ্ধতার জায়গা নাই, হোস্টেল নাই, কিছু না থাকার পরেও আমাদের সরকার বিবেচনা করেছেন যে এই কলেজের ছাত্র সংখ্যা, আসন সংখ্যা পঞ্চাশ থেকে বাড়িয়ে পঁচাত্তর করা হোক। তো যাই হোক, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না এ কারণেই যে অনেক বক্তব্য হয়েছে, ভালো মানুষ গড়ার কারিগর, ভালো চিকিৎসক হওয়া, ভালো মানুষ হয়ে গড়ে ওঠা, এই কথাবার্তা অনেকেই শুনেছি। আমি ভিন্ন অঙ্গে বলছিলাম যে নিরাপদ ডাক্তার হওয়া। আমি প্রথম বক্তব্যে একটা শব্দ উচ্চারণ করেছি, সেটা হচ্ছে নিরাপদ ডাক্তার হওয়া, যেটা হচ্ছে এই বর্তমান প্রেক্ষাপটে সবচেয়ে বেশি প্রয়োজন। এবং নিরাপদ ডাক্তার হওয়ার জন্য আমাদের যারা শিক্ষক মন্ডলী আছেন তারা দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে তারা ডাক্তারি করছেন এবং এই দেশের এই আর্থসামাজিক রাজনৈতিক প্রেক্ষাপটে কিভাবে নিরাপদ ডাক্তার হওয়া যায়, নিরাপদ ডাক্তারি করা যায়, এ বিষয়ে তারা অত্যন্ত জ্ঞান ও গর্ব এবং তাদের অভিজ্ঞতা আছে, জ্ঞান আছে। তারাই আমাদের ছাত্রদেরকে হিসেবে গড়ে তুলবে আমি আশা করি। আমি নিজেও এই বিষয়ে সামনে কিছু ক্লাস আছে, ওই ক্লাসগুলো নিব। আমি যে ফেজের কোঅর্ডিনেটর সেটা হচ্ছে তৃতীয় ফেজ। তৃতীয় ফেজে আপনার তিনটা subject, community medicine, pathology and microbiology. Pathology, microbiology চিকিৎসা রোগ নির্ণয় করার জন্য এই সাবজেক্টগুলি প্রয়োজন। আর কমিউনিটি মেডিসিন সাবজেক্টটার ইদানিং নতুন নামকরণ হয়েছে, সেটা হচ্ছে community medicine and public health, অর্থাৎ জনস্বাস্থ্য, জনগণের স্বাস্থ্য, সামগ্রিকভাবে কিভাবে জনগণের পরিবেশ ভালো থাকা যায়, জনগণের আর্থসামাজিক মানসিক উন্নয়ন করা যায়, এই বিষয়টি এখানে পড়ানো হয়। এই বিষয়ের পাশাপাশি এ ধরনের কারিকুলামের পাশাপাশি আরো একটা জিনিস আমরা এই আমার সাবজেক্টে পড়াই, সেটা হচ্ছে গবেষণা। গবেষণা একটা বিশাল বিষয়। গবেষণা ছাড়া, রিসার্চ ছাড়া কোনো দেশ উন্নতির শিখরে যেতে পারে নাই। চিকিৎসা শাস্ত্র এরকম একটা বিষয় যেখানে প্রচুর গবেষণার প্রয়োজন। আমরা সেই গবেষণার মূল ভিত্তিটা আমরা ছাত্রদের মধ্যে স্থাপন করি। তোমরা যখন ফোর্থ ইয়ারে উঠবে, আগে সেটা থার্ড ইয়ারে ছিল, এখন ফোর্থ ইয়ারে, ফোর্থ ইয়ারে ওঠার পরে তোমরা সে বিষয়ে শিখবে, হয়তো তখন আমি থাকবো না, অন্য টিচাররা সেটা পড়াবে এবং এখানে নতুন নতুন স্যার আসবেন এবং যারা আছেন তারাও বিষয় অভিজ্ঞ, সবাই পড়াবে। এখানে যেহেতু সিএমই হয়, কন্টিনিউ মেডিকেল এডুকেশন, এখানে আমরা ছাত্রদেরকে ইনভলভ করি। আচ্ছা, যাই হোক, যেটা আমি বলছিলাম সেটা হচ্ছে নিরাপদ চিকিৎসক হওয়ার জন্য, নিরাপদ চিকিৎসক হওয়ার জন্য মূল সোপান হচ্ছে ছাত্রদেরকে জ্ঞান অর্জন করতে হবে। আমার এখনো মনে আছে, আমি যখন ফার্স্ট ইয়ারে ভর্তি হই উনিশশো পঁচাশি সালে, ফার্স্ট ইয়ারে ভর্তি হওয়ার সময় আমি বুঝতে পারতাম না টিউটোরিয়াল ক্লাস কি, প্র্যাকটিক্যাল ক্লাস কি। প্রথম যেদিন ভর্তি হলাম, অন the third day নবীনবরণ হওয়ার কথা ছিল, সেকেন্ড ডেতে কলেজ বন্ধ হয়ে গেল। সন্ত্রাস, মারামারি, গুলি, বোমা, এগুলোর মধ্য দিয়ে আমরা আমাদের ছাত্র জীবন অতিবাহিত করেছি। এবং আপনারা যারা অভিভাবক আছেন তারা অত্যন্ত নিশ্চিন্তে ঘুমাতে পারবেন যে আপনার ছাত্র যে প্রতিষ্ঠানের পরে ওখানে গুলি, বোমা, টিয়ার গ্যাস, এগুলির সেই ইতিহাস আছে যেটা আমরা ফেস করে আসছি। এই জন্য মানসিকভাবে আমাদের মনটা অনেক শক্ত। আমার ছেলে ইঞ্জিনিয়ার হয়ে গেছে, তো সে কিন্তু এরকম সন্ত্রাসের মধ্যে দিয়ে পড়ে নাই, আমরা যারা পড়ে আসছি এবং যারা সিনিয়র শিক্ষক আছেন সবাই কিন্তু এরা ফেস করে আসছেন সবাই। তো এনিওয়ে, আপনাদের ছাত্রদের, আপনাদের সন্তানদের যেটা খেয়াল করতে হবে, this is the era of বায়বীয় সংস্কৃতি, বাতাস সংস্কৃতি, মানে মোবাইল সংস্কৃতি। এই মোবাইলের সংস্কৃতির কারণে আমাদের ছাত্র ছাত্রীরা অনেকটা পিছিয়ে যাচ্ছে। এটা তার লাভ যেমন আছে, ক্ষতিও তেমন আছে। খালি সারাদিন ফেসবুক, সারাদিন গান, সারাদিন বাড়ির সাথে বন্ধু বান্ধবের সাথে কথা বললাম, হোয়াটসঅ্যাপে কথা বললাম, ফেসবুকে কথা বললাম, মেসেঞ্জারে কথা বললাম, এগুলো অনেক টাইম কিল করে। কিন্তু মেডিকেল প্রফেশন এমন একটা প্রফেশন, আপনারা খেয়াল করেছেন যেখানে ওথ টেকিং হয়েছে, আমরা সবাই কিন্তু শপথ নিয়েছি, যারা এখানে স্টুডেন্ট আজকে, আমাদের ছাত্র জীবনে আমরা শপথ নিয়ে কিন্তু পড়ছি। বাংলাদেশে কিংবা পৃথিবীতে এমন কোনো পড়াশোনা নাই, এমন কোনো পেশা নাই যেখানে শপথ গ্রহণ করে পড়তে হয়। এটাই একমাত্র পেশা যেখানে শপথ গ্রহণ করে পড়তে হয়। আমাদের একজন ফিজিওলজি টিচার ছিলেন, উনি জাগিরদার স্যার, উনি প্রথম ওরিয়েন্টাল ক্লাসে আমাকে বলেছিলেন, সেটা আমার মনে আছে, তোমাকে পৃথিবীর একজন মানুষকে ডবল সালাম দিতে হবে। কে সেই মানুষ? গর্ভবতী মা। গর্ভবতী মাকে উনিও সালাম পাবে এবং ওনার ঔরসজাত যে সন্তান তাকেও তোমাকে একজন অনাগত মানব সন্তান হিসেবে সম্মান করতে হবে। এবং এই ধরনের শপথ গ্রহণের মাধ্যমে পেশার উৎকর্ষ সাধন, পেশার সক্রিয়তা বজায় রাখা, পেশার সম্মান রক্ষা করা, এটা পৃথিবীর আর কোনো পেশায় নাই। এবং আমি আরো সহজ ভাষায় যেটা বলি, যে মানুষ আমাদেরকে টাকাও দেয়, সালামও দেয়। এই ধরনের পেশা পৃথিবীতে নাই। এই পেশার সুনাম রক্ষা করতে হলে যেটা প্রথম দরকার সেটা হচ্ছে ডিসিপ্লিন।
প্রথম থেকেই যদি ডিসিপ্লিন ওয়েতে না চলে, স্যান্ডেল পরে ক্লাসে আসা যাবে না। স্যান্ডেল পরলে শরীরের ব্যালেন্স ঠিক থাকে না। আপনি স্যান্ডেল পরেন, পাশে শু পরেন বা ক্যাটস পরেন, যাই পরেন, ডিফারেন্স তো বুঝতে পারবেন। এবং ছাত্রদেরকে বলি, সেটা হচ্ছে সেটা হচ্ছে প্রথম দিন থেকে রেগুলার ক্লাসে আসতে হবে এবং দু একটা ক্লাস করার পরে প্রত্যেক টিচারে আমরা বলে দিই যে আগামী ক্লাসে কি পড়াবো। সুতরাং পরের ক্লাসে তো যদি একটু চোখ বুলিয়ে আসা যায় তাহলে পড়ানো অনেক সহজ হয় এবং ওই ধরনের ছাত্ররা টিচারের সাথে ইন্টারাকশন করতে পারে। এবং যে সকল ছাত্র প্রথম থেকে ছাত্রদের শিক্ষকের সাথে ইন্টারাকশন করবে সে সকল ছাত্রই পড়াশোনা এগিয়ে থাকবে। শিক্ষকদের ওই ধরনের রেগুলার ছাত্রের প্রতি একটা আলাদা একটা দৃষ্টি থাকে যে না, সে he is regular, সে তাকে একটু লিফট আপ করা দরকার, সে আরো ভালো করবে। আমরা সবসময় মনোযোগী এবং অ্যাটেন্টিভ, রেগুলার, বেশি মেধাবী হওয়ার দরকার নেই, মেধা এমনিতে চলে আসবে, পড়লে মেধা চলে আসবে, সবাই এখানে মেধাবী। রেগুলার, অ্যাটেন্টিভ, ডিসিপ্লিন ছাত্রদের প্রতি আমাদের সবসময় অ্যাটেনশন থাকে। এবং দেখবা এই চাঁদপুর মেডিকেল কলেজের মধ্যে একটা প্রান্তিক মেডিকেল কলেজ, যেখানে আমরা সব শিক্ষকরা এক রুমে বসি, আমরা কোনোদিন আমাদের মনকে ছোট করি নাই। এবং আমি এটাও মনে করি যে আমাদের ছাত্র কোনো সময় তাদের মনকে ছোট করে না, তারা এটাকে অহন করে। আমরা যে শিক্ষকরা যেমন এই মেডিকেল কলেজকে আমাদের রক্তের মধ্যে অন করি, আমি এই মেডিকেল কলেজের শিক্ষক, আমি অহংকার বোধ করি। এখানে চেয়ার না থাকুক, টেবিল না থাকুক, এখানে আমাদের মাথা আছে, আমাদের ব্রেইন আছে। আমরা এই ব্রেইন দিয়ে আমরা আমাদের চিকিৎসা জগৎকে উন্নতি সাধন করব, আমরা সমাজে আমাদের অবস্থানকে সুসংহত করব। আপনারা যারা অভিভাবক আছেন তারা দয়া করে আমাদের এই সীমাবদ্ধতাতে আপনারা হতাশ হবেন না। আমরা সবসময় ছাত্রদের পাশে আছি এবং যত প্রতিকূলতা থাকুক না কেন আমাদের ছাত্রদেরকে আমরা অত্যন্ত মনোযোগ সহকারে মানুষের মধ্যে মানুষ করার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ আছি। ধন্যবাদ।